নমস্কার। আজ সারাদিন আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, এর মধ্যে বাড়ির সবার বায়না রাত্রে খিচুড়ি রান্না করতে হবে, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমাদের সাথে থাকুন। খিচুড়ি রান্নার জন্য আমি কি কি নিয়েছি চলুন আপনাদের দেখাই। ধুয়ে কেটে রাখা আলু, গাজর, মিষ্টি কুমড়ো, সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা বাটা, চিনি, হলুদ, লবণ, আদা বাটা, কাঁচা বাদাম, ধুয়ে রাখা মটরের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল আর চাল। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। এবার মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটা একটু ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এবার মটরের ডালটা দিয়ে দিচ্ছি, মুসুরির ডালটাও দিয়ে দিচ্ছি, একই সাথে চালটাও দিয়ে দেব। এখানে আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করিনি, ঘরে যে চাল ছিল সেই চালই দিয়েছি, কারণ হঠাৎ করে প্রোগ্রামটা হওয়াতে কোনো কিছুই কিনিনি, ঘরে যেটা ছিল সেটা দিয়েই করছি। আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি, কুমড়োটা পরে দেব। এবার আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। অনেকেই তেলের উপরে আদা বাটা দেন, আমি যেভাবে দিচ্ছি এইভাবে করে দেখবেন অনেক বেশি ভালো লাগবে। লবণটাও দিয়ে দেব। কুমড়োটা এবার দিয়ে দিলাম, কারণ আগে দিইনি, বেশি সেদ্ধ হয়ে যাবে সেই জন্য। চাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার গুলে রাখা হলুদটা আমি দিয়ে দিচ্ছি। আমি খিচুড়ি রান্না করার সময় বেশিরভাগ সবসময় হলুদ গুলে দিই, কারণ শুকনো হলুদ দিলে অনেক সময় দলা হয়ে যাওয়ার ভয় থাকে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এবার সামান্য চিনি দিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করেছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্না তো আমার হয়ে গেছে, এবার যাদের জন্য রান্না করেছি তারা খেয়ে দেখি কি বলে। সবাই খেয়ে কিন্তু বলবা কেমন হয়েছে। আর দেবো তোমাকে, খেয়ে ঝটপট বলো কেমন হয়েছে।
আর দিও না।
খিচুড়ির সাথে সোয়াবিনের পকোড়া, এই রেসিপিটা আমি দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন।
বাবাই কেমন আছে রান্না?
অসাধারণ, অসাধারণ সত্যিই।
কেমন আছে বাবা? মিঠি কেমন আছে?
খুব ভালো।
তোমার রান্না করা সার্থক হয়ে গেছে।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।